এত করাপশন, তারপরে সন্দেশখালি, ঘরে বাইরে এত অপমান, এত অসম্মান, এত উপেক্ষা, এত অবহেলা, এইগুলো আমাকে খুবই তাড়না দিয়েছে। এবং আমার যারা রাজনৈতিক এবং অরাজনৈতিক শুভাকাঙ্ক্ষী, তারা গত দেড় দু মাস ধরে আমাকে তারা বলছে, আমিও অনুভব করেছি এবং বেশ কিছুদিন ধরে আমি একটা তফাতও মেনটেন করি।
ঠিক আছে।
যেমন এই প্রথম জীবনে নাইনটি সিক্স থেকে আমি এমএলএ, এইবারেরই অধিবেশন, বাজেট অধিবেশন আমি সেরকম ভাবে করলাম, প্রথম করলাম না। কিন্তু আমার বাড়িতে একটি ঘটনা ঘটে যায় বারোই জানুয়ারি, সেটাও একটা বিষয়, যদিও মুখ্য বিষয় দুর্নীতি এবং সন্দেশখালী। তার পরের বিষয় আমার বাড়িতে ইডি অভিযান। খবরাখবর রাখি, তারা আমাকে বলেছে যে এর পেছনে আমার দলেরই কেউ কেউ আছে। তো সুতরাং, এবং যখন আমার রেড চলছে আমার বাড়িতে, তখন এমএলএ, এমপি বা কারুর কারুর বিবেকানন্দের বাড়িতে, সেদিন বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন ছিল, আমারও যাওয়ার কথা ছিল, সেখানে তাদের উল্লাস পরিলক্ষিত হয়। সেগুলো আমাকে সাংবাদিকরা এসে বলে, ছাত্র যুব নেতৃত্ব এসে বলে, তাদের কেউ কেউ অবশ্য উল্লাস করলো, অনেকেই তার প্রতিবাদ করেছে।
আমি কি করবো বলো?
আর একটা জিনিস, এই ব্রাত্য কুণাল এসেছিল, ওরা আমায় ভালোবাসে, ছোট ভাই।
ওয়াইফাইটা স্ট্যান্ড বাই বলে
অবাক হয়ে গেলাম যে কুণাল তো আমাকে যাতে আমার সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য আমার কাছে অনুরোধ করতে এসেছিল, তখনই নাকি ওর কাছে দলের তরফ থেকে সুব্রত বক্সির শো কজ নোটিশ এসেছে। হ্যাঁ, এই হচ্ছে দল। ও আমাকে বোঝাতে এসেছে আর ওর শো কজ নোটিশ পাচ্ছে। এই দলে যাদের সাসপেনশন হওয়া উচিত, শোকজ করা উচিত এবং বহিষ্কার করা উচিত, তারা বহাল তবিয়তেই থাকবে। আরো দুঃখের বিষয়, মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন অবশ্য বিধানসভায় আমি ছিলাম না শারীরিক কারণে। তিনি যখন বক্তৃতা দিলেন বিধানসভায়, আমার বাড়ি ইডি অভিযান, এটা উল্লেখ করতেই পারতেন। তিনি শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে সেটা বললেন। সব মিলিয়ে এগুলো আমি বড় আহত, আঘাতপ্রাপ্ত। আর আমি আমার ইন্টিগ্রিটি এবং ডিগনিটি ইন পলিটিক্স কারোর অজানা নয়। এই কদিন আগেও শুভেন্দু যে সাসপেনশন হয়েছিল তার মোশনের মুভারও ছিলাম আমি অ্যাসেম্বলিতে। এই ললিত ঝা নিয়ে বিজেপির রাজ্য সভা সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার যখন তারা করবেনি, প্রতিপক্ষ প্রতিপক্ষ আমার বিরুদ্ধে একশো বার বলবে, করবে, কিন্তু নিজের দলের লোক যদি করে বা বলে সেটা বড় দুর্ভাগ্যের বিষয় হয়ে দাঁড়ায়।
সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে আমি প্রাথমিকভাবে স্বাগত জানাই। এই রাজ্যে এই রাজ্যে যে কয়েকজন বিশিষ্ট নেতৃত্ব দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, তাদের মধ্যে মাননীয় তাপস রায় অন্যতম ও বিধানসভাতেও সুবক্তা ছিলেন। এবারে তাপস রায় রাজনৈতিক দলে যুক্ত হবেন কিনা, কোন দলে যেতে চান, সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট প্রস্তাব আমার কাছে এখন, আমার বা আমাদের কাছে আসেনি। আমাদের কাছে এলে ভারতীয় জনতা পার্টির কিছু নিজস্ব নিয়ম নীতি রয়েছে। আমরা প্রথমেই উত্তর কলকাতা জেলা বিজেপির মতামত চাইব এবং উত্তর কলকাতা জেলা বিজেপির মতামত যদি পজিটিভ হয়, আমরা আমাদের এখানে একটি টিম আছে, আমি এবং রাজ্য সভাপতি সেই টিমের সঙ্গে আলোচনা করে আমরা কেন্দ্রীয় পর্যবেক্ষকের অনুমোদন নিয়ে আমরা জানিয়ে দেব। কিন্তু একটা কথা আমি বলতে পারি, রাজনৈতিক ময়দানে ভুল ত্রুটি অনেক কিছু থাকতে পারে, কিন্তু তাপস রায় এই রাজ্যের একজন বিশিষ্ট নেতৃত্ব এবং তিনি একটা সময় মন্ত্রী ছিলেন, চার পাঁচবার এমএলএ হয়েছেন, কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর এবং এমএমআইসি ছিলেন এবং বর্তমানেও তিনি ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির দায়িত্বে আছেন এবং তৃণমূল প্রতিষ্ঠা হওয়ার অনেক আগে থেকে তিনি ছাত্র রাজনীতি থেকে, ছাত্র পরিষদের তৎকালীন সভাপতি থেকে কয়েক দশক রাজনীতি করেছেন। তাই আমি তার এই চোরেদের পার্টি থেকে পদত্যাগ, এই ব্যবস্থার বিরুদ্ধে পরিবারতন্ত্র বা মালিকানা কোম্পানির মতো আচরণ, তার বিরুদ্ধে যে তিনি পদত্যাগ করেছেন তাকে স্বাগত জানাবো। এবং তিনি যে ভাষাতে আজকে সাংবাদিকদের কাছে এই রাজ্যের চোরেদের রানী মমতা ব্যানার্জিকে আক্রমণ করেছেন, এটাও মনে হয়েছে তিনি অত্যন্ত দৃঢ় পদক্ষেপ আগামী দিনে নিতে চান।
মমতা
বাকিটা রাজনৈতিক বিষয়, ওনার কাছ থেকে প্রস্তাব এলে উত্তর কলকাতা জেলা বিজেপিকে কনফিডেন্সে নিয়ে আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দেব।
মমতা মমতা বন্দ্যোপাধ্যায় আপনার নাম না করে গোটা বিষয়টার পেছনে আপনাকে দায়ী করছেন এবং বলছেন কোট আনকোট মাথাকে ধরবো, মাথাকে যা উত্তর দেওয়ার আমি দেবো। কি বলবেন, এটা কি শুভেন্দু অধিকারীকে ভয়?
কে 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 কে
মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে নাম নাম না করে বলেছেন মাথাকে ধরবো, গদ্দারকে ধরবো এবং যা উত্তর দেওয়ার মানুষ দেবে। কি বলবেন?
এই এই দুটো তো আমার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ ভারতীয় জনতা পার্টির বর্তমান মাথার নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী। আমি মাথা নিজে সেলফ ডিক্লেয়ার করতে পারি না, এক নম্বর। আর দ্বিতীয় হচ্ছে গদ্দার যদি বলেন, গদ্দারটা তো উনি সবচেয়ে বেশি। রাজীব গান্ধী পরিচয় দিয়েছিলেন, রাজীব গান্ধীকে ছুরি মেরেছেন। অটল বিহারী বাজপেয়ী আশ্রয় দিয়েছিলেন, অটল বিহারী বাজপেয়ীকে বিশ্বাসঘাতকতা করেছে। উনাকে শুধু বলবো, যেদিন নাম ধরে বলবেন, আপনার বাড়ির সামনে কালীঘাটে মঞ্চ বেঁধে আমি উত্তর দিয়ে আসবো। আমার নাম শুভেন্দু অধিকারী।
শুভেন্দুদা, তাপস রায়ের এই
আপনার যদি ক্ষমতা থাকে, তাকত থাকে, নিজেকে বিরাট ভাবেন, প্রধানমন্ত্রী হবেন, ক্ষমতা থাকলে নাম ধরে একটা সভাতে বলুন। নন্দীগ্রামে বলেছিলেন, জনগণ উত্তর দিয়েছে। আর মেদিনীপুরে তাম্রলিপ্তের মাটিতে আমাকে যত আক্রমণ করবেন তত বেশি ভোটে লোকসভা নির্বাচনে আপনি হারবেন। আপনার আজকে সভা দৃশ্যটা আপনি দেখে এসেছেন, আজকে সভায় কি করুণ দৃশ্য আপনি দেখে এসেছেন। অফেন্ডারটা কবে থেকে শুভেন্দু অধিকারী? অফেন্ডারটা দু হাজার কুড়ি উনিশা ডিসেম্বরের পর থেকে। এই তোলামূল দু হাজার কুড়ির পয়লা ডিসেম্বর শ্যামবাজারের ট্যাবলার বাড়িতে প্রশান্ত কিশোর, মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি, সৌগত রায়, সুদীপ ব্যানার্জি আর সৌগত রায় লাউড স্পিকারে মমতা ব্যানার্জি পাটা ধরতে শুধু বাকি রাখেনি তৃণমূলে থাকার জন্য। কাকে অফেন্ডার বলছেন?
দাদা, ট্রেনের বিষয়ে প্রশ্ন।
ওসব কানতে বলুন, ভোট অন্যরকম ভোট হবে এবারে।
দাদা দাদা
ওর কথা কেউ শুনবে না।
দাদা
বিজেপির কেন্দ্র বাহিনী প্রসারিত করার দরকার নেই।
দাদা
ওনাদের পাড়ায় পাড়ায় শাহজাহান আছে, আর কেন্দ্রীয় বাহিনীর দায়িত্ব এই শাহজাহানদেরকে ঘরে গর্তে ঢুকিয়ে ভোট করা।
দাদা প্রধান
বিজেপির কিচ্ছু করতে হবে না।
দাদা প্রধানমন্ত্রী মেট্রো।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ব্যাপারে আমি কাল ক্লিয়ার করেছি, আগামীকাল উনি রিজাইন দেবেন। রিজাইন দেওয়ার পরে আমি ওনার সম্পর্কে বলবো।
He still now existing justice of the Kolkata High Court.
দাদা
ন্যাচারালি অত তাড়াহুড়ার কিছু নেই, আমি কাল বিকেলে আপনাদের।
দাদা।
পলিটিক্যাল অপরচুনিস্ট পার্সন, সুযোগ সন্ধানী, রাজনীতিতে সুযোগ সন্ধানী। দু হাজার একের আগে কংগ্রেসে ছিল, বারবার হারতো, দেখলো আর কংগ্রেস থেকে জিততে পারবো না, তখন চলে এলো তৃণমূল কংগ্রেসে। উনিশশো আটানব্বই সালে, দু হাজার সালে সব পাবলিক মিটিং এ মমতা ব্যানার্জির সম্বন্ধে অনেক গালাগাল দিয়েছিল, কিন্তু দু হাজার একে এসে মমতা ব্যানার্জি পায়ে এসে পড়েছিল, তোকে জিতিয়েছিল, ছিল একদিন। এখন ওর শখ হয়েছে, ও ভাবে যে উত্তর কলকাতা থেকে সিট দিয়ে দাঁড়াবে, ও ওকে তৃণমূল কংগ্রেস টিকিট দেবো, বিভিন্ন রকমের প্রেশার ক্রিয়েট করেছিল, বাজে বাজে কথাবার্তা বলছিল। হ্যাঁ, সেটাও জানে যে ও আর পাবে না, তাই জন্য ও চলে গেছে, এখন বিজেপিতে টিকিট পাওয়ার জন্য গেছে, হেরে ভূত হয়ে চলে যাবে।
বলছি অন্তর্দ্বন্দ্ব।
কিছু কোনো অন্তর্দ্বন্দ্ব নেই, এসব ক্রিয়েটেড, ও করেছে, ওর মতো দু একটা মেটেরিয়ালস মাল আছে, তারা এসব করেছে, কোনো অন্তর্দ্বন্দ্ব নেই।
দলের দলের মধ্যে বেনজির কথা
না না, কোনো বেনজি, কোনো বেনজি, ভুসি মালটা তো এর আগেও গেছে, যায়নি কি? শুভেন্দু অধিকারী যায়নি কি? রাজীব ব্যানার্জিরা যায়নি কি? তেমনি এও গেছে, যাক না, কি এসে যাচ্ছে।
সাংসদের বিরুদ্ধে তোপ দেখেছেন দলীয় কর্মকারী।
কারণটা ওর লোভ ছিল, ওর টার্গেট ছিল, ওর ইচ্ছে ছিল উত্তর কলকাতা থেকে টিকিটটা যেন ওকে দেওয়া হয়। সে উত্তর কলকাতা থেকে টিকিটটা পাবে না জানতে পেরে ওই জন্য ওই আগে সব প্রেশার ক্রিয়েট করছিল এইসব। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলেও প্রেশার ক্রিয়েট করছিল, প্রেশার ক্রিয়েট করে দেখলে যখন হচ্ছে না, উত্তর কলকাতা থেকে ও টিকিট পাবে না, ও এখন তাই জন্য চলে গেছে, যাক না। আমি শুধু দলকে রিকোয়েস্ট করব, আমি দিদির কাছে রিকোয়েস্ট করবো, এই সব যারা যাচ্ছে তারা যখন হেরে যাবে দলে যেন আর তাদেরকে ফিরিয়ে নিয়ে নিয়ে আসে, এটাই আমার একটা বক্তব্য।
দল তো তার পাশে দাঁড়ায়নি। তিনি
কেন না, একদিন তো ছিল, তো দলেই তো ছিল, কি করবে ওপর দাঁড়িয়ে?
শেখ শাহজাহানের জন্য কেন তাহলে মুখ্যমন্ত্রী বলেছেন?
কেন ওর বাড়িতে ইডি, অনেকের বাড়িতে ইডি রেড করেছে, তাহলে কি সবাইকে বাড়িতে বলতে হবে নাকি? আচ্ছা, ওই ইডি থেকে বাঁচার জন্যই তো গেছে এখন বিজেপিতে, নিশ্চয়ই কিছু করেছে। শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ ছিল, দলে দলে সমস্ত যোগাযোগ রয়েছে।
বিজেপির সাথে যোগাযোগ করছে শোনা যাচ্ছে,
সে যায়, আপনি বেশি খুব ভালো করে জানবেন, আমি তত জানি না। আপনি অনেক খবর রাখেন, আমি তত খবর রাখি না, তাহলে তো আমি সাংবাদিক হয়ে যেতাম, আপনি উকিল হয়ে যেতেন।
সূত্রের খবর।
তা সেই এআই হোক, সূত্রই হোক, সব কিছু।
উনি তো অভিমানী, উনি অভিমানী।
যা ছাড়ুন মশাই, রাজনীতিতে অভিমান টভিমান হয় না, রাজনীতি চাওয়া চাই, কিসের অভিমান? না না না, কি সে বাক্যটা বুঝবে, যারা যারা গেছে তারা বুঝবে। যারা বেশি তেল লাগাতে যাবে তাদের তেল লাগাতে বারণ করবো, যদি বেশি তেল লাগানোর কোনো প্রয়োজন নেই, এদের এদের রাখার কোনো দরকার নেই।
কংগ্রেস দল ছেড়েছেন, বিধায়ক পদ ছেড়েছেন। তাপস রায় অনেক পুরনো কংগ্রেস কর্মী, আমাদের চাইতে একটু সিনিয়র। আমি যখন এসএফআই রাজ্যের সম্পাদক, তার কিছু আগে থেকেই উনি তৃণমূল, তখন তো তৃণমূল না ছাত্র পরিষদ, তার রাজ্যের সভাপতি, রাজনৈতিক কর্মী। আমাদের সঙ্গে মতদ্বৈততা থাকতে পারে, উনি ভিন্ন রাজনৈতিক দলের লোক হতে পারেন, কিন্তু তখন বামফ্রন্ট, মতদ্বৈততা থাকলেও পারস্পরিক সম্পর্ক এবং সৌজন্য বজায় রেখে রাজনীতি ছিল। এখন রাজনীতিতে একটা লুঠেরাগিরি চলছে এবং রাজনৈতিক কর্মীদের রাজনীতিতে সুবিধে বা সুযোগ নেই তৃণমূল বিজেপিতে। ফলে লুঠেরাদের দল, বেআইনি সম্পদ তৈরি করার দল, লুঠের বখরার দল, লুঠের বখরা কালীঘাটে পাঠানোর দল, এ দলটা তৃণমূল কংগ্রেস এখন শাহজাহানদের দল, শিবু হাজরাদের দল, অনুব্রতদের দল, রাজনৈতিক কর্মীদের দল নয়। স্বাভাবিক কারণেই তাপস রায়ের মতন লোকেদের জন্য তৃণমূল কংগ্রেস নয়। যারা পুরনো তৃণমূলের কর্মী তারা সবাই বুঝতে পারছেন দলে তারা ব্রাত্য এবং অবহেলিত, তাদের কোনো ভূমিকা নেই। গ্রাম স্তর পর্যন্ত দেখবেন পুরনো তৃণমূলের মানুষদের তৃণমূলে আর কোনো কার্যত সম্পর্ক নেই। লুঠেরারা দলটা দখল করেছে, তাদের মাথায় শাহজাহান শিবুরা, তাদের মাথায় ভাইপো এবং পিসি। গেছিলেন তাপস রায়কে বোঝাতে ব্রাত্য বসুর সঙ্গে যে যাতে তিনি তৃণমূল কংগ্রেসে থাকেন, সেইখানে বসে তিনি চিঠি পাচ্ছেন যে তাকে দল শোকজ করেছে। তৃণমূল কংগ্রেসের নেতারা কাকে শোকজ করবেন আর কে তৃণমূল কংগ্রেসের শৃঙ্খলা রক্ষা কমিটির ব্যবস্থা করবেন, এটা অলীক কল্পনা, এসব ভেবে লাভ কি আছে? আমি শুধু বলতে পারি কুণাল ঘোষদের অভ্যাসের মধ্যে আছে, উনি বলেছিলেন চিটফান্ডের সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম মমতা ব্যানার্জি, একশো আশি ডিগ্রি উল্টে গিয়ে কথা বলেছেন। এবং তৃণমূল যে একটা বেঠিক জায়গায় চলে যাচ্ছে এটা উনি কদিন আগে বলেছেন, আবার তাপস রায়কে বোঝাতে গেছেন যে তৃণমূলে যেন থাকে। আবার একটা অভিযোগ নাকি কি একটা পেয়েছেন, যারা অভিযোগ দিয়েছেন দেখবেন কদিন পরে তাদের বিরুদ্ধেই আবার শোকজ চালু হয়ে না যায়। তৃণমূল কংগ্রেসের সবই সম্ভব, এ একটা খেলা, সার্কাসের খেলা।